সকাল সকাল দেখো বাজার চলে এসেছে। কাল এগুলো নিয়ে এসেছিলো, মাছ নিয়ে এসেছিলো, মাছটা আছে ফ্রিজ থেকে বার করবো গা। আটটা বাজছে। কালকে টমেটো পটল নিয়ে এসেছিলো আর ছোট ছোট মাছ বার করবো, দেখতে পাবে। আজকে নিয়ে এসছে কলা বড় ছেলের জন্যে। আর আছে আজকে বাজার আনতে বারণ করেছি, মানে সব কিছুই আছে কিন্তু এগুলো নাই। এই যে লবণটা নিয়ে এসছে, ছিল না, হলুদ ছিল না, ডাল নিয়েছে, পাঁচফোড়ন, আর ওটা আছে কিশমিশ, মানে ঠাকুরের ভোগে দেওয়ার জন্যে, আর কাঁচা লঙ্কা, কফি। তো এটাই হচ্ছে বাজার আজকের। আর ছোটো মাছগুলো গ্যাস থেকে বার, গ্যাস থেকে বলছি মাথাটা গেছে, ফ্রিজ থেকে বার করে নিয়ে আসবো। এই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, মুছিনি, ওই ঘর লিপা হয়ে গেছে। এদিকে দেখো বাসনপত্র নামিয়ে নিয়েছি। এখানে কয়টা ঘাস মানে ছিললাম হালকা পাতলা করে দেখো। আর পুরো বাড়িটা আমার কি অবস্থা খালি দেখো, জল জমে গেছে এখন উঠানে, দেখো এইরকম অবস্থা, সে যাচ্ছে তাই ব্যাপার একবারে। মাঠ তো ওই জন্য আর পা দিলে জল জল কাদা কাদা। আর এই যে সকালবেলা হচ্ছে লিপে নিয়েছি, অনেক দিন ধরে লিপা হয়নি, আরেকদিন সেই দেখিয়েছিলাম, কিন্তু আমার স্ট্যান্ডটা নাই বলে না দেখানো হচ্ছে না কাজগুলো। এই দেখো কেমন জল। আর এই যে আমার পায়ের তোড়াটা একটা ছিঁড়ে পড়ে গেছে, একটা খুলে দিয়েছি। আর ধর একটা আঙুল চুটকি আছে, আর একটা যে কবে পড়েছে ছ মাস হলো বোধ হয়। আর এইখানটা এমন অবস্থা, তুলসীতলায় গোবর জল টল কিছুই দেয়া হয় না, এমন হয়ে গেছে। ঘাসগুলো ছিঁড়ে এখানটা পরিষ্কার করতে বলতে হবে, প্রচুর ঘাস হয়ে গেছে। এই যে মাঠে ধান লাগিয়েছে দেখতে পাচ্ছ, এইখানটায় দেখো গামলাটা রেখেছে, দিয়ে জল জড়ো হয়েছে। এই জলটা ভালোই হচ্ছে, পাটা ধোয়া হচ্ছে। এই যে সকালবেলা। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকালবেলা মেঘটাও দেখো হয়ে আছে, সে পচা বৃষ্টিতে ধরেছে দু মাস তিন মাস থেকে। সেই যখন থেকে ধান কেটেছে তখন থেকে এরকম বৃষ্টিটা হচ্ছে। মানে ধান কাটার পর তোমাদের দাদা বলেছিল যে মাঠের মানে মাঠের মধ্যে দিয়ে গাড়ি চলবে ট্র্যাক্টর, তখন আবার মানে উঠানে মাটি ভরবে, কিন্তু সেই সুযোগটা আর হয়নি, এত পচা বৃষ্টি লাগিয়েছে দিয়ে। তো যাই হোক, আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু কাচাকুচি আমাকে করতেই হবে। যে এসছি মা সব কেচে কুচে দিয়েছে, তারপরে বাড়িতে এসে দুবার করে হাসপাতাল গেলাম, তারপর আরও যে জামা প্যান্টগুলো আছে ওদের আছে ছেলেদের, সেগুলো আজকে ভাবছি সকাল সকাল কেচে দেবো। তো আগে ওই যে বাসন কটা মেজে নেই, মেজে ধুয়ে ব্রাশ করে এখনও চা খাইনি, আটটা বাজে, চা খেয়ে দেখে তারপর ওগুলো ভিজিয়ে দিয়ে অন্য কাজ করব। দেখো চা বসিয়ে দিয়েছি, লাল চা হবে, তেজপাতা দিয়ে লাল চা। আর দেখো বাসন ধুয়ে নিয়ে এলাম, ধুয়ে এনে এখানে রেখেছি, আর এই যে জল নিয়ে এসেছি এক বালতি। তো চলো চাটা মানে হয়ে গেছে, নামিয়ে নেব।
গ্যাসটা হচ্ছে ইয়ে করা হয়নি, যে চা হয়ে গেছে। কেটলিটা না ওই বাড়িতে আছে, আর আনতে গেলাম না, ঘটিতেই ছেঁকে নিলাম, বাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ছোট মনে হয় বিস্কুট আনতে গেল, জানি না কি করতে গেল। আমি এত মুড়ির ড্রাম নিয়েছি, একটু মুড়ি নিয়ে নেবো, কিছু নাই, কিছু থাকলে পরে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। এখন হচ্ছে আমি ওই দেখো কাচাকুচি করব, তারপরে হচ্ছে কুমড়োর শাক কেটেছে আমার বর, মানে গাছে গাছটাই কেটে দিয়েছে দোকানের সামনে, মানে শুধু দেখেছো যে গাছগুলো লতিয়ে যাচ্ছে আর কোনো ফল হচ্ছে না, সেই জন্য। আর আমি ওই দেখো ওইখানে বসেছি খাতাপত্র নিয়ে, সকালবেলা একটুখানি কাজ মানে করে নিচ্ছিলাম, না হলে মানে আগাতে পারছি না। আর সকালে উঠে মানে কি ঘর লেপা পোছা করতে এদিকে অনেকটা সময় বেরিয়ে গেছে। অনেকগুলো কাচাকুচি তোমাদের দাদা বার করে দিয়েছে, আমিও বার করেছি। আর ওদিকে দেখো মশারিটা উপরে টাঙিয়ে দেওয়া হয়নি। আর বৃষ্টি তো সেই মানে ঝিরঝির করে একটু পড়ছে, জানি না কতটা ফোকাস হবে। মার তো সুবিধা, মা হচ্ছে মোটরটা হচ্ছে খারাপ হয়ে আছে, একটু এখানটা অসুবিধা, কলটা টিপতে হচ্ছে, কিন্তু কলটা খুবই নরম, এক হাতে মানে একটুখানি চাপ দিলেই জল বেরোয় গল গল করে। তো আর হচ্ছে মেশিনে ড্রাই করে নেয়, দিয়ে তারপরে একটু কোনো রকম ফোকাস হলে পরেই ওর মানে শুকিয়ে যায়। তো প্রচুর জামা প্যান্টগুলো মার ওই জন্য কাচাকুচি কাঁথা মাথা সব মানে সুবিধা হচ্ছে। তা আমার তো সেটা নাই, একটুকু দেখো মানে আলো ফোকাস করেছে, ভাবছি ওগুলো কেচে দেবো, দেখাই কতগুলো কাচার মানে জোগাড় হয়েছে। এখানে হচ্ছে তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে, কালকে রান্না করেছিলাম, বিকেলে এসে রান্না করেছিলাম। দেখো সেই চিংড়ি মাছ ছিল, অনেকদিন আগে দেখিয়েছিলাম, সেই চিংড়ি মাছটা আমরা দিয়ে করেছিলাম। আর এই যে আজকে হচ্ছে শাক হবে, এই গাছটা কেটে নিয়ে ফেলেছে, মানে কেটে দিয়েছে যাতে ইয়ে হয়ে যায়। যে আমি বললাম নিয়ে এসো রান্না করবো একটুখানি বেছে কেটে বেছে। আর এই যে মানে এগুলো সব পুরোটাই আজকে বারান্দাটা লিপেছি, পুরো বারান্দাটাই লিপেছি। ওখানটা খেয়েছে তোমাদের দাদা, মুছতে হবে। আর খরগোশটা দেখাই তার আগে, এই দেখো এটা হচ্ছে দেখতে পাচ্ছ সিকিম থেকে নিয়ে আসা, গিফট করেছে আমার ছেলেকে ওর একটা বান্ধবী, হ্যাঁ শ্রেয়া দিয়েছে। শ্রেয়াকে তো চেনো, শ্রেয়াই তো দিয়েছে বললো, একদিন বললো যে শ্রেয়া দিয়েছে। আমি ভেবেছিলাম ঈশান দিয়েছে, তো ঈশান দেয়নি, শ্রেয়া। এটা আর একদিন দেখিয়েছিলাম সম্ভবত। আর এই যে দেখো এদের দর্শন অনেকদিন পাওনি, এই যে মনে হচ্ছে যেন কিচ্ছুটি জানে না, কিছুই জানে না, চুপচাপ এখানে আছে। আর এই যে ঝুলিয়ে রেখেছে পাঞ্চিং ব্যাগটা, প্র্যাকটিস করে আমার ছেলেরা, প্রচুর প্র্যাকটিস করে, বললে হবে না, প্রচুর বলতে প্রচুরই করছে। বড়র তো ইচ্ছা আছে যে স্কুল গেমে একটা পজিশন পাওয়ার, ওর মানে খুব মন প্রাণ দিয়ে চেষ্টা করছে, জানি না কতটা পারবে।
চেষ্টা তো করছে, চেষ্টা ত্রুটি রাখছে না, তার জন্য না। আর আমার পুরো বাড়িটার জামা কাপড়ের ভর্তি, এই যে এইখানে একটা তার টানিয়েছে, এখানে ওগুলো দিয়ে দিয়েছে, এগুলো ভিজে এগুলো মিলে দেওয়া আছে, মানে সেই অবস্থা। আর এ দেখো এক গামলা পুরো দেখতে পাচ্ছ, এক গামলা পুরো ভর্তি এই বড় গামলাটা। আর ছোট পুরি এনে খেয়েছে, সেটা এখানে নামানো আছে। এগুলো হচ্ছে সব এবার কাচাকুচি করব। তো চলো আগে হচ্ছে শাকটা বাছবো, মানে কেটে নেব, তার আগে হচ্ছে ওগুলো ভিজিয়ে দিয়ে আসবো, তাহলে একটু ভালো হবে। আজ ভাবছি একটা ভিডিও করব, যেটা হচ্ছে কৃষ্ণকলিকে নিয়ে আবার একটা প্রশ্নের মুখে পড়েছি। আ দুধ দিতে আসছে, ওইখানে আছে হাড়ি। তো সেটার উত্তর দেওয়ার জন্য তো এখন আর হবে না, কাচাকুচি করে রান্না টান্না করে সেটার প্রশ্নের উত্তর ভালোভাবেই দেবো। মানে যেটা সেই প্রথম অবস্থাতে ঝড় উঠেছিল সেই রকম আবার একটা প্রশ্ন হঠাৎ করে, মানে আনকমফোর্টেবল ফিল করলাম প্রশ্নটা পেয়ে আবার এতদিন পর ঘুরে ফিরে সেই সীতারামের মাসির মতন। তো যাই হোক, উত্তরটা দেবো আজকে দুপুরে রান্না খাওয়া দাওয়ার পর দিয়ে, তারপর সেই ভিডিওটা আজ পাবে, কারণ কাল কোনো ভিডিও করিনি আজকে, তার জন্য ওইটা প্রশ্নের উত্তরটা দিয়ে ভিডিওটা মানে পোস্ট করব ভাবছি, কতটা পারবো জানি না, কারণ আমার মন মতন তো আমার মানে কি আমার মন মতন আমার দিনটা চলে না, যে ভাববো যে এইভাবে এইভাবে, তো সবারই সেটা হয়, মানে সবার উপরে ঈশ্বর আছে সেটাই।
দেখো জামা কাপড় ভিজিয়েছি, ওই দেখো ওইখানে হচ্ছে সাদাগুলো সব আছে, সাদা বালতিতে সব সাদা সাদা, আর এইখানে সব রঙিনগুলো আছে, ভিজিয়ে দিয়েছি। আর ছোট এই দেখো দাঁড়িয়ে আছে কিসের অপেক্ষায় নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো আচার খাচ্ছে ছোট, কতগুলো আচার কিনেছে দেখো, এই দেখো কতগুলো আচার কিনেছে।
ঝালে মরে গেলাম, আর একটু খেলাম ঝালে মরে গেলাম।
কি আর একটু খেলো, ঝালে মরে গেল, কত ওকে ঝাল লেগেছে।
এদিকে দেখো সব জামা কাপড় কেচে নিয়ে এসেছি, কেচে এনে তারপরে যে আমার বাড়ির সামনে যে উঠানটা আছে, উঠানের সামনে যে দড়িটা টাঙানো আছে সেখানে মেলে দিচ্ছি। আর সাদা সাদা এগুলো হচ্ছে দুই ছেলের ক্যারাটের ড্রেস, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নর্মাল ড্রেস দুজনারই। আর ছোটোর হচ্ছে ওই কি বলে গোকাইডো ড্রেস নাই, বড়রই আছে। আর আমার হচ্ছে এই যে সাদা কুর্তিটা, তারপরে হচ্ছে এই যে জামাগুলো আছে তোমাদের দাদার মানে ছোটোর স্কুল ড্রেস, এগুলো সব সাদাগুলো সাদা বালতিটাতে ছিল, যখন ভিজিয়েছি তখনই বলেছিলাম। আর বাকিগুলো এই যে বড় গামলাটাতে আছে। তো সেরকম রোদ নাই, বৃষ্টিও নাই, কিন্তু মেঘ মেঘ হয়ে আছে, তার মধ্যে আলো বাতাসে একটুখানি হাওয়াতে মানে শুকাবে যেটুকু শুকায়। আর যদি একটু রোদ হয় তো তাহলে শুকাবে, আর যদি রোদ না হয় তো আবার ঝিরঝির করে বৃষ্টি পড়লে পরে সেই আবার তুলে রেখে দিয়ে আসতে হবে, মানে জড়ো করে রাখতে হবে। আগে তাও ওপরটাতে মিলে দেওয়া হতো আমাদের, মানে মাটির যে ওপরের ঘরটা আছে ওই বারান্দাটায়, তো ওখানে এখন আর সেরকমভাবে দড়িও নাই, আর আমি আর সেরকমভাবে যাই না, নিচের ঘরের ভিতরেই টাঙিয়ে দেই। তো দড়ি দিতে বলেছি এখন, তো দড়ি যদি সেভাবে দেয়া হয় তাহলে মানে দড়িতেই দিয়ে।
জামা কাপড় মিলে দিয়েছি ওই দিকটাতে। দাঁড়া, এ দেখো ছোট এক বালতি জল নিয়ে এসছে, এই যে ওই যে বললাম না একটা পাইপ ওইদিকে খুলে থাকে, ওইটা থেকে নিয়ে এসছে। তারপর হচ্ছে আরেক বালতি আমার জন্য চান করার জন্য ওই কালো বালতিটাতে ভরে রেখে এসছে। তো এই জলটা ঘরে রাখলাম, কেন বলো তো বাসন টাসন ধোবো, বাইরে থাকলে ছাগলে কুকুরে মুখ দেবে, ওই জন্য ঘরে রেখেছি। আর এই যে সব হচ্ছে মিলে দিয়েছি, এই যে থাকুক। এবার হচ্ছে চানটা করে আসি, আমি জল ভরে রেখেছি, আর সাদা বালতিটা নিয়ে যাবো। আর দেখ ছাগলটা, তারা তারা ছোটা তারা, দেখ এটা নিয়ে যাব, এটাতে এক বালতি ভরে নিয়ে আসবো, এনে রেখে দেবো বাসন ধোয়ার জন্যে। আর আমি চানটা করে নেই, দিয়ে রান্না বসাবো। ওদিকে মাছ টাছ সব কেটে বেছে শাক সব রেখেছি। দেখো আমি ছিলাম না তখন হচ্ছে আমাদের এই রাস্তাটাতে এই কুচি পাথরগুলো ফেলা হয়েছে। এখানটা প্রচুর কাদা হয়েছিল, দোকানের সামনেটা দেখিয়েছি। আর এই যে দোকানটার অবস্থা, আর এখানে গাছগুলো সব হচ্ছে খেয়ে নিয়েছে ছাগলে। আর এই যে কলতলা আমাদের, আর এখানে পাশের বাড়ির হচ্ছে এটা কলের পাইপটা, বুঝতে পেরেছো? এটা হচ্ছে এখানটায় খুলে গেছে, ওই জন্য এখানটায় হচ্ছে ওরা একটা যে পাইপ লাগিয়েছে, এটার সঙ্গে ওখানটা জয়েন করেছে। তো এখানটা যেহেতু জলটা পড়ে যাচ্ছে ওই জন্য আমরা হচ্ছে জলটা নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা বাসন ধোয়ার জন্য রেখে হাঁসগুলোর মজা দেখো, এখানে জলটা ঘাটছে আর ডানা ঝাপটাচ্ছে, এগুলোতে পড়ছে। তো চলো জলটা ভরে নেই, চানটা করে নেই। চান করে এসেছি, দেখো মাথায় জল দেবো না বলেও দিয়েছি। চান করে এসে তারপর হচ্ছে রান্না বসিয়েছি, রান্না অনেকটা হয়েও গেছে। ফোনটা হচ্ছে ছোট রেখে গিয়েছিল, কিন্তু কোথায় রেখেছে খুঁজে পাচ্ছিলাম না। তারপর দেখছি যে এই আলনাটার সামনে আছে, মানে আমার আয়নাটার সামনে আলমারির। তো এদিকে দেখো শাক হচ্ছে, ওখানে মাছ হচ্ছে, আর কি কি হয়েছে দেখাই। আর দেখো শাক হয়ে গেছে, ওদিকে মাছটা বসিয়েছি। কালকের মাছটা একটু গরম করে নিয়েছি, দুধ দিয়ে গিয়েছিল, হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবার ভাবছি একটুখানি কপি আর ডাল করবো, ওই জন্য ডালটা বার করছি, মানে ছোট না হলে কি দিয়ে খাবে, সেই জন্য আজকেও ডাল নিয়ে এসছে। তো আগের যেটা আছে সেটাই বসিয়ে দেই, তারপরে আজকেরটা আবার ভরে রেখে দেবো। এটা এখানে একটা চাল আছে। আর মাছের জন্য মশলা করেছি, কপিটা করবো কি করবো না ভাবছিলাম, সেই জন্য মশলা করিনি। আর আজকের কাঁচা লঙ্কা এটা, আর আগে এনে রেখেছে, এই দেখো এটা খারাপ খারাপ হয়ে গেছে। তো শাকে আজকেরটা দিয়েছি, আর মাছে এগুলো দিয়েছি, কপিতেও এগুলো দেবো, ডালেও। তো দেখো আগে শাকটা নামাই, ডালটা বসাই, তারপর কপিটা কাটবো, নিয়ে কপির মশলা করবো। রান্না করতে করতে দেখো অর্ধেক রান্না রেখে আবার বেরিয়ে গিয়েছিলাম। তো যাই হোক এলাম, এবার হচ্ছে খাবো। চারটে বাজছে আজকেও। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমার হচ্ছে বড় বেটা এক্ষুনি হচ্ছে এলো ক্যারাটে ক্লাস থেকে। আর কি নিয়ে এসছে বলো তো?
এই দেখো সিঙ্গারা নিয়ে এসছে।
হ্যাঁ।
এই ভাইকে দিলি? আ
হ্যাঁ। গাড়ি তো নেয়, আমার গাড়ি নিজে যাবে।
এই যে হচ্ছে এখানে দুটো আছে, একটা আমার আর একটা হচ্ছে ওর বাবার।
হুম। গাড়ি নিজে খুলবে না।
আমারটা আমি নিয়ে নিলাম, হচ্ছে খাবো। আর ওই যে বললাম না যে রান্না করতে করতে বেরিয়ে গিয়েছিলাম, এসে তারপর খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম। এক্ষুনি ওই দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি ওই যে কালো গামলাটার ভিতরে। আর ওরা এক্ষুনি ক্যারাটে ক্লাস থেকে এলো, ওই যে সিঙ্গারা নিয়ে এসছে, আমি সন্ধে দিয়ে দিয়েছি। কই ওই দেখো ঘরে মিটমিট করে প্রদীপ চলছে। আর বাইরে তুলসী তলাটায় যাওয়াই হয় না একবারে, এত মানে কাদাতে আর ঘাসেই হয়ে গেছে যে জামা কাপড় যেগুলো কেচে দিয়েছিলাম ওই যে তুলে এনে রেখেছি, শুকায়নি, কালকে আবার মিলে দেবো, এখানে দড়িতে ঝুলাবো, তো তাড়াতাড়ি করে তুলে এনে ওখানে রাখলাম। পয়সা খুঁজে
দাও।
পাই না, দশ টাকা নেবে তো। এটা এখানে আছে দু টাকার কয়েল তিনটা, তোর বাবা এলো দেখ,
এ দিবে তো। কেন খারাপ।
দেখ পালাই নেই, রাস্তায় আছে দেখ।